তো সেই জন্যই তো মেললাম না। দেখো আমি ওকে বললাম আমি মেলবো, তুই ভিডিওটা করে দিস। ও এসে, ও তো আমার ওপর রাগ করেছে হয়তো। ও তখন মেলতে গিয়েও বালতিটা নিয়েও আমি আবার ভিডিও করব বলে মানে মেলতে পারিনি। আর এই যে ওই দেখো, এই দেখো, আর এই যে বাড়ির বাইরের পরিবেশ, মেঘলা মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার ঘরের পাশে সেই কবে মানে আমাদের ফ্ল্যাটের পাশে বাড়িটা হচ্ছিল, অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের হয়তো দেখিয়েছি কিন্তু বলা হয়নি। দেখো কি সুন্দর বারান্দা হয়েছে। আমার খুব ইচ্ছে বারান্দাটা এরকম করার, আমাদের এই বারান্দাটা ফ্ল্যাটে। আর ওই দেখো ওখানে একটা পতাকা দেখতে পাচ্ছ? এই যে পতাকার ওটা হচ্ছে, ওটা না, ওর আগেই হচ্ছে বোঝা যাচ্ছে না, এই গাছের ফাঁকে একটা মন্দির আছে, শিব মন্দির। তো শিব মন্দিরে খুব সুন্দর, মানে এই যে নতুন বাড়িটা হচ্ছে, এই যে নতুন বাড়িটা হচ্ছে, এর সামনেই একটা সুন্দর শিব মন্দির আছে। আর সেই শিব মন্দিরটাই এখন আরতি শুরু হয়েছে। যাই হোক, আমাদের এখানে যা ফ্ল্যাটের মানে এই যে এই সমস্যার সমাধানটা এখনো পর্যন্ত করতে পারিনি, দেখেছো তো? দেখো কত এসির হাওয়া জানো তো আমাদের ঘরে লাগে, আমাদের ঘরটা এত গরম হয়ে যায় না, এই সমস্যার সমাধানটা আমরা এখনো করতে পারিনি। এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ এই এসির হাওয়াগুলো সব আমাদের ঘরে ঢোকে। কতগুলো এসির হাওয়া, এর নিচেও আরো এক ধাপ করে এসির হাওয়া আছে, তো পুরো হাওয়াগুলো না আমাদের ঘরের মধ্যে ঢোকে, তো খুব অসুবিধা হয়। কিন্তু ঘরের অনেকটা গোছানো, এই দিকটা এখন ঠিকঠাক আছে, তোমরা মাঝে সাঝে যা দেখতে পাও। তো কিছু নাইটি স্টক দেখো এখানে রয়েছে, কারণ আমাদের একটু বেরোনোর অসুবিধা হয় বলে এখানে কিছুটা রাখার চেষ্টা করি, কারণ প্যাকিংটা যেহেতু এখান থেকেই হয়। আর এই যে ঘুমাচ্ছে, আমাদের আজকে একটু বেরোনোর কথা, তো দেখা যাক।
তো ঘুমোচ্ছে, আর আমিও আজকে ঘরের কাজ বাজ সব সেরে টেরে নিয়েছি, নিয়ে এখনও ওরা ঘুমাচ্ছে, আমি রেডি হয়ে নিচ্ছি। যেহেতু আমার রেডি হতে একটু দেরি হয়, সেহেতু আজকে রেডিটা আমি ভাবলাম যে হয়েই নিই, আর তারপরে ওদেরকে ডাকবো। তো এই দেখো সন্ধে মন্ধে দিয়ে এখন রেডি হচ্ছি। আর অনেক দিন বাদে এই জামাটা পরছি, মানে অনেক দিন মানে অনেক দিন বাদে, প্রায় আগের গরমে পরেছি, আবার এই গরমে পরছি। তাও মাঝে মানে এতটা হেলদি হয়ে গেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো, জামাটা হচ্ছিল না, এখন আবার দেখছি একটু একটু হচ্ছে। আগে একদমই ঢুকছিল না গায়ে, এখন দেখছি একটু একটু ঢুকেছে, কিন্তু আর একটু রোগা হলে বেস্ট হবে জামাটা আমার গায়ে। তো যাই হোক, আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের আজকে একটু বেরোনোর আছে, একটু ওই বাড়ি যাব একটু, আর একটু তো দেখো সপ্তাহে তো একটা দিন আমরা বেরোতেই পারি, একটু মনের একটা মুডের একটা ব্যাপার থাকে।
তা ও আমাকে বলেছে বেরোবে, এবার ও বেরোবে বললে তাহলেই মুশকিল, না রেডি হলে।
তা এসেই তো বলবে আবার। তো এই দেখো রেডি হয়ে গেছি, পরেছিলাম একরকম জামা, ওই জামাটা এখনও একটু পরার দুদিন বাকি আছে, তো আর চেঞ্জ করে আবার এই জামাটা পরলাম। তো কেমন লাগছে বলো? হ্যাঁ, ও আজকে খুব বকেছে আমাদের দুজনকে। দিয়ে দেখো দাঁড়িয়ে আছে, দেখো কি ভোলা ভালা মুখ না ওর, এই ভোলা মুখটা দেখেই সবাই ফেসে যাবে, তারপর বুঝবে কি চিজ ও। ঠিক আছে চলো বেরোনো যাক।
তো এই যে একটু ঘুরে টুরে নিলাম, নিয়ে ওই বাড়িতে গেছিলাম। আর ওই বাড়িতে গিয়েছিলাম মায়ের সঙ্গে দেখা করতে। মা বাবা বারবার ফোন করছিল ওর শরীর কেমন আছে, শরীর কেমন আছে জানার জন্য। তো যেহেতু ওর শরীরটা এখন ভালো আছে, কদিন অ্যান্টিবায়োটিক খেলো, তো ও বললো যে চলো একটু বেরোই। তা বেরোনোর কথা, যাওয়ার কথা ছিল একটু দূরেই ঘুরতে। তো ওর শরীরটা খুব একটা ভালো নেই বলে ও বললো আজকে আমি পারছি না, তো কৃষ্ণনগরের মধ্যেই আমরা একটু ঘুরি, তারপরে মায়ের সঙ্গে দেখা করে বাড়ি যাব। তো এই যে রুদ্রকে মা ন্যাড়া করে দিয়েছে, অনেক কদিনই এই বাড়িতে আসা হয়েছিল না, তাই রুদ্রকে দেখলাম আর রুদ্রর মাথায় একটু চুমু খেলাম। আর এই যে অ্যান্টোনা আছে আমাদের একজন, মানে কি বলবো খুব ভালোবাসে, ওরা যে আমাদের দেখতে পায়নি কদিন এমন করছিল মানে বলার বাইরে। তো সেখান থেকে ঘুরে এসে যেহেতু আজকে সকালে আমাদের নতুন নাইটির কালেকশন ঢুকে গেছে আমাদের ঘরে, সেহেতু আজকে যেহেতু লাইভ নেই ওই জন্য আরও একটু বেরোতে হয়েছিল, ইচ্ছা হয়েছিল। তো যাই হোক দূরে যাওয়ার ইচ্ছা থাকলেও সেটা হয়নি, ওর শরীরটা ভালো নেই বলে কাছাকাছি একটু ঘোরাঘুরি করলাম, করে যাই হোক মনটা একটু ভালো লাগলো। আর এই দেখো ওকে দেখে কেমন করছে দেখো। অ্যাকচুয়ালি এ আর আরেকজন, এর নাম হচ্ছে রোমিও আর সাদা কালো, এরা দুজন ওর ঘরে ওর কাছে থাকতো, তো এখন দেখতে পাই না সব সময়। আর এই দেখো চলে যাচ্ছি যখন, অ্যান্টোনা তাকাচ্ছে দেখো। তো চলো আজকে বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু নতুন নাইটির কালেকশন তোমাদের দেখাই। তো এই দেখো বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়েছি তোমাদের কিছু নাইটির কালেকশন দেখাতে। কারণ তোমরা অনেকেই মেসেজ করেছো, দিদিভাই তুমি বলেছিলে সপ্তাহে বা মাঝে সাঝে একটু নাইটির কালেকশন নিয়ে ব্লগ করবে, তো সেটা করা হয়েছিল না, তাই জন্য আজকে মনে হলো চলো নতুন নতুন নাইটির কালেকশন ঢুকেছে, তো বাড়িতে কি করব, তো ঢুকে নিয়ে সেই কালেকশনগুলোই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরলাম। তো সবাই দেখো কেমন লাগছে, তোমরা জানিও কালেকশনগুলো। আর যদি কেউ বুকিং করতে চাও তাহলে দেখতেই পাচ্ছ আমাদের স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা এই নাম্বারে চটপট বুকিং করে নিও। অ্যাকচুয়ালি কালেকশানগুলো এত সুন্দর সুন্দর আসে না, আমাদের কিছু হোয়াটসঅ্যাপের সঙ্গে যারা যারা যুক্ত আছে সব কালেকশান ঢোকার পরে ছবি তুলে সকলকেই পাঠিয়ে দেওয়া হয়, তো অনেক কালেকশান বুকিং হয়ে যায়, তো যার জন্যই অনেক সময় স্টক আউট হয়ে যায় অনেক কিছু খুব তাড়াতাড়ি। তাই তোমাদের বলবো যখনই তোমরা দেখছো কিনা তখনই ঝটপট বুকিং করে নিও। তো চলো আজকের কালেকশানগুলো তোমরা দেখতে থাকো।
যা যা নাইটিগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা নাইটির কালেকশানই কিন্তু পিওর কটনের মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে নানা রকমের কালেকশান, নানা রকমের তোমরা পাবে। তোমরা একটুখানি যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, সেই নাম্বারে একটুখানি প্লিজ হোয়াটসঅ্যাপ করে নিও, তাহলে তোমরা সম্পূর্ণটা বিস্তারিত জানতে পেরে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলো তোমরা কালেকশানগুলো একটুখানি দেখে নাও। এখানে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশান আসে, আশা রাখি তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তোমরা তো অনেক বড় বড় শোরুমে যাও, অনেক জিনিসপত্র নাও, তা আমাদের এই ছোট্ট দোকানটা আমাদের কাছে অবশ্যই এটাই আমাদের দোকান বলতে পারো আপাতত। আমরা তো এই দোকানের পুজোও দিয়েছি, তোমরা তো এর আগে একটা ব্লগে দেখেওছো যে বুদ্ধ পূর্ণিমাতে যে ব্লগটা গেছে আমরা পুজো দিয়েছি। হয়তো অনেক বড় বড় শোরুমও হার মানবে কি না আমি জানি না, তবে আমাদের এই ছোট্ট দোকানটা ছোট্ট ছোট্ট পায়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে সুন্দর হয়ে উঠছে এবং এত অল্প সময়ের মধ্যেও সবার মনের এত কাছে পৌঁছাতে পারবো, সত্যি আমরা এটা স্বপ্নেও ভাবতে পারি না। তো যাই হোক, আমাদের এই ছোট্ট দোকানটার একটা নামও আছে মনসাখী জোন, তোমরা সবাই জানো। আর এটা আমাদের নাম্বার। তা আমি সবাইকেই বলবো যে তোমরা সবাই একটুখানি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে সম্পূর্ণটা বলে দেওয়া হবে যে কিভাবে নিতে হবে, কি বৃত্তান্ত, সম্পূর্ণটা তোমরা এই হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা স্কিপ করো না, তাহলে অনেক কিছু দেখা থেকে মিস করে যাবে। তো এটাই বলবো যে পুরো ভিডিওটা দেখো, বেশিক্ষণের ভিডিও না, হয়তো 10-12 মিনিটের একটা ভিডিও। যতটা চেষ্টা করলাম ততটা তোমাদের কালেকশানগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আর এখনও প্রচুর প্রচুর কালেকশান আছে, তোমরা একটুখানি এই হোয়াটসঅ্যাপ করো, তোমরা যদি মনে করো আরও অনেক কিছু কালেকশানগুলো দেখতে পারবে। এবং এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে তোমরা প্লিজ একটু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে আমাদের খুব সুবিধা হয়। আর যারা যারা স্ক্রিনশট নিতে চাও না বা পারোনি বা পারছো না, তারা একটু বলবে যে দিদি আমাদের নাইটি দেখাও, আমরা নেব, অবশ্যই তোমাদেরকে নাইটির ফটো সেন্ড করে দেওয়া হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখো খুব ভালো লাগবে আজকের এই ছোট্ট ছোট্ট দোকানের কালেকশানগুলো।